আসসালামু আলাইকুম। আমি জানি না এই খাবারটা কার কার পছন্দ, কিন্তু আমার কিন্তু বেশ মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। আমি তেমন একটা পান্তা খাই না, কারণ আমার পেটে অনেক ব্যথা করে পান্তা খাইলে, অ্যান্ড আমার অনেক ঠান্ডা লাগে পান্তা খাইলে। তো তারপরও আমার আমার খেতে অনেক ভালো লাগে, মাঝে মধ্যেই আমি খাই। আমার যেহেতু গলায় ব্যথা আছে, আমার গলায় টনসিলের ব্যথা আছে, তাই আমি পান্তা ভাত তেমন একটা খেতে পারি না। তো যাই হোক, এসব কথা বাদ দিই। তো আর এই ভিডিওটা হচ্ছে কোরবানির সময় ভিডিও। তো গরু মাংস খেতে খেতে সবাই একটা ল্যাদ খেয়ে যায়, তা আমিও তার ব্যতিক্রম না। তারপর কোরবানির দুই দিন পরে কিছুটা মাংস ছিল আর ভাতও ছিল, রাতের ভাত ছিল এটা। তারপর চিন্তা করলাম কি করব কি করব, দেন মাথায় আসলো যে আমি পান্তা খাবো আজকে। তারপরে আমি ভাতগুলো সব নিয়ে নিলাম। ভাতগুলো পানিতে আমি ভিজাই রাখছিলাম এক ঘন্টার মতো। তারপর আমি কিছু শুকনা মরিচ, কাঁচা মরিচ পোড়াই নিছি। এটা তেলে নিই নাই আমি, এটা মানে কোনো কড়াইতে ভাজি নাই, এটা আমি পোড়াই নিছি। তারপরে প্রথমে আমি আমার মরিচগুলো খুব সুন্দরভাবে ডলে নিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো ভেঙে নিচ্ছি। আমার কাছে পেঁয়াজগুলো না একটু আস্তে আস্তে থাকতে ভালো লাগে খেতে। আর এটা খেতে যে এত পরিমাণ মজা যা বলার বাহিরে। তো তারপর আমি পুরা ভাতটা কি মাখায় নিলাম। তারপরে আমি এবার কিছুটা মাংস নিয়ে নিলাম। এই হচ্ছে মাংস। আমরা যেহেতু ঈদের পরের দিনই একটু বেড়াইতে গেছিলাম আত্মীয়দের বাড়িতে, তাই আমাদের ঈদের দিনের মাংস খাওয়া হয় নাই এবং আমি ঈদের দিন একটু মাছও রান্না করছিলাম, ওইটাও খাওয়া হয় নাই। তো আজকে তো ঈদের দুই দিন পর সকালবেলা আমি এটাকে গরম করে নিলাম। তো এই হচ্ছে আমার শান্তির খাবার।